নমস্কার, কেমন আছেন সকলে? আশা করি ভালো আছেন। Ankona Daily lifestyle নতুন আরও একটি ব্লগে আপনাদেরকে সবাইকে জানাই স্বাগত। আজকে একেবারে অন্যরকম একটা ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করব। তো আজকে হচ্ছে বারটি শনিবার, সকাল বাজে হচ্ছে সাড়ে আটটা, আর আমি এখন আছি হচ্ছে আমার কোয়ার্টারের একেবারে পেছনটাতে। আপনাদেরকে একটু এদিকটার পরিবেশটা শেয়ার করি। পুরো পাগলিদের মতন হো করে এসছি। তো যাই বা হোক, আমি আপনাদেরকে একটা ছোট্ট বার্তা দেওয়ার জন্য এসেছি। আমার বাড়িতে আমার মা বাবা ভাই বোন সকলেই এসছেন। তো ভিডিওটা করা কোনো অসম্ভব ব্যাপার নয়, কিন্তু ভিডিও এডিটিং করে পোস্ট করাটা হচ্ছে একটা সময় সাপেক্ষর ব্যাপার। আর সেই কারণেই আমি ভিডিও করছি ঠিকই, কিন্তু আমি সেগুলো আপলোড করার সময় একেবারে পাচ্ছি না। তো সেই জন্য বড় ব্লগগুলো আমি আর করছি না, ছোট ছোট মিনি ব্লগের মাধ্যমে আপনাদেরকে সবটা শেয়ার করে দেবো, কি করছি কি না করছি আপনারা সাথে থাকবেন। আশা করি আপনাদের ভালো লাগবে। আর হচ্ছে মিনি ব্লগগুলো অবশ্যই আপনারা দেখবেন। কালকে একটা স্পেশাল ভিডিও আপনাদের মাধ্যমে শেয়ার করব, সেটা অবশ্যই আপনারা দেখবেন। আর আমার ছেলের জন্য আমার বাবা একটা ভীষণ বড় গিফট নিয়ে এসছে, সেটাও আপনাদেরকে দেখাবো, সবটাই দেখাবো। তো যাই হোক, এইটুকুই বলার ছিল যে আপনারা বড় ব্লগ আমি দুদিন দিতে পারবো না, তারপরের থেকে আবার পাবেন। তো যাই হোক, চলুন, টাটা।